While we were not privy to the conduct of this trial, we have consistently advocated for all accountability proceedings, especially on charges of international crimes, to unquestionably meet international standards of due process and fair trial. We also regret the imposition of the death penalty, which we oppose in all circumstances.
গতকাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার ফাঁসি দেয়া হয়েছে, ফাঁসির রায় দেয়া হয়েছে। এই রায়ের পরিপ্রেক্ষিতে প্রথমে আমরা দেখেছি ভারতের প্রতিক্রিয়া। ভারতের অফিসিয়াল প্রতিক্রিয়া পাওয়ার পরে অপেক্ষা ছিল যে এর পরে কোন দেশ কিংবা কোন সংস্থা অফিসিয়াল প্রতিক্রিয়া জানায়। দ্বিতীয় প্রতিক্রিয়াটা আসলো জাতিসংঘ থেকে, এবং জাতিসংঘ থেকে যে প্রতিক্রিয়াটা আসলো সেটা সরকারের জন্য বিব্রতকর একটা প্রতিক্রিয়া। ভারতের প্রতিক্রিয়াও স্বাভাবিক প্রতিক্রিয়া ছিল না। ভারত যে প্রতিক্রিয়া কূটনৈতিক কৌশলে দিয়েছে সেটার মিনিংও দাঁড়ায় শেখ হাসিনার এই রায়ের পক্ষে তারা নয়। এবার জাতিসংঘ স্পষ্ট করেই বলে দিল যে শেখ হাসিনার যে মৃত্যুদণ্ড দেয়া হয়েছে এই মৃত্যুদণ্ড সমর্থনযোগ্য নয়। কিন্তু কোন ইস্যুতে, কোন প্রেক্ষাপটে তারা বলছে যে এই মৃত্যুদণ্ডের আদেশ তারা সমর্থন করতে পারছে না, তাদের তাদের সমর্থন পাচ্ছে না বাংলাদেশ? একটু আলোচনা করে বোঝার চেষ্টা করব সেই গুরুত্বপূর্ণ ব্যাপারটা, যেখানে সরকারের জন্য খুবই গুরুত্বপূর্ণ উপাদেয় বিষয় আদি লুকায়িত রয়েছে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম জাতিসংঘের প্রতিক্রিয়ার কথা। দ্বিতীয় কোনো প্রতিক্রিয়া আসলো জাতিসংঘের মানবাধিকার কমিশন থেকে, এবং জাতিসংঘের মানবাধিকার কমিশন থেকে যখন প্রতিক্রিয়া আসবে তখন সেটা খুবই গুরুত্বপূর্ণ হিসেবে গৃহীত হতে হবে হবে এটাই বাস্তবতা। কারণ যে বিচার শেখ হাসিনার যে বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হয়েছে সেই বিচারের একটা বড় অংশ নির্ভর করা হয়েছে জাতিসংঘের প্রতিবেদনের উপরে। যে প্রতিবেদনটা গত জুলাই আগস্টের অভ্যুত্থানের আলোকে জাতিসংঘ তৈরি করেছিল, সেখানে বলেছিল যে আগস্টের পনেরো তারিখ পর্যন্ত চোদ্দশো জনের মৃত্যুর ঘটনা ঘটেছে, কিন্তু আগস্টের পনেরো তারিখ পর্যন্ত এই অংশটা কোনোভাবেই আমরা প্রচারে শুনি না। মূলত এভাবেই বলা হয় যে জাতিসংঘের প্রতিবেদনে চোদ্দশো জনের মৃত্যুর ঘটনা উল্লেখ করা হয়েছে, যেটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও এই ব্যাপারটা আলোচনা হয়েছে এবং রায়েও এই ব্যাপারটা তুলে আনা হয়েছে। সুতরাং বাংলাদেশ সরকারের কাছে এবং এই ট্রাইব্যুনালের কাছেও জাতিসংঘ একটা গুরুত্বপূর্ণ, মহা গুরুত্বপূর্ণ ফ্যাক্ট। এই মহাগুরুত্বপূর্ণ ফ্যাক্ট থেকেই যখন শুনতে পাওয়া যাবে যে শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের আদেশ গ্রহণযোগ্য নয়, সমর্থনযোগ্য নয়, তখন সেটা সরকারের জন্য এবং আদালতের জন্য বেশ বিব্রতকর, বেশ বিপজ্জনক। কি বলছে জাতিসংঘ? বিডি নিউজ টোয়েন্টি ফোরের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। তারা বলছে কোনো প্রেক্ষাপটেই মৃত্যুদণ্ড সমর্থনযোগ্য নয়। হাসিনার রায়ে জাতিসংঘ মানবাধিকার কমিশন। তারা কি তাহলে এই রায়েরই বিপক্ষে? না, এই রায় আদালতের মানে পর্যবেক্ষণ নিরপেক্ষ কি নিরপেক্ষ না, ঠিকঠাকভাবে হলো কি হলো না, সেই ডিটেল পর্যবেক্ষণে তারা যায়নি। তারা বলেছে কোনোভাবেই মৃত্যুদণ্ড গ্রহণযোগ্য নয়, অর্থাৎ জাতিসংঘের অবস্থান মৃত্যুদণ্ডের বিপক্ষে, যেটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দিয়েছে। কি বলছে তারা? মানবতা বিরোধী অপরাধে এই মানে ফাঁসির রায়ে দুঃখ প্রকাশ করেছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের কার্যালয় ও ওএসিএইচআর। বলেছে তারা কোনো পরিস্থিতিতেই মৃত্যুদণ্ডকে সমর্থন তারা করে না। জেনেভায় রায়ের পর জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার মুখপাত্র হাই কমিশনের মুখপাত্র রাভিনা শামদাসানি এই প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আজ রায় দিয়েছে, অর্থাৎ গতকালকে যে রায় দিয়েছে, যা গত বছরের জুলাই আন্দোলনকারীদের দমনপীড়নের শিকার ব্যক্তিদের জন্য একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। বলেছেন, আমরা এই বিচার প্রক্রিয়ার সঙ্গে সরাসরি যুক্ত ছিলাম না। খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার যে এই বিচার প্রক্রিয়ার সঙ্গে আমরা সরাসরি যুক্ত ছিলাম না, কিন্তু সব ধরনের জবাবদিহিতামূলক কার্যক্রমে, বিশেষ করে এই ধরনের মানবতা বিরোধী অভিযোগের ব্যাপারে আমরা বরাবরই আন্তর্জাতিক মানদণ্ড ও ন্যায় বিচার নিশ্চিতের কথা বলে এসেছি। তাহলে কি জাতিসংঘ এখানে আন্তর্জাতিক মানদণ্ড লঙ্ঘিত হয়েছে এরকম ব্যাপার, এরকম অবজারভেশন দিচ্ছে এই কথার মাধ্যমে পরোক্ষভাবে? শেখ হাসিনার রায়ের বিষয়ে তিনি বলেছেন, এটি বিশেষ গুরুত্বপূর্ণ কারণ এখানে আসামির অনুপস্থিতিতে বিচার কাজ চলেছে এবং আদালত মৃত্যুদণ্ডের রায় দিয়েছে। আমরা মৃত্যুদণ্ড হওয়ায় দুঃখ প্রকাশ করছি, যা কোনোভাবেই কোনো প্রেক্ষাপটেই আমরা সমর্থন করি না। অর্থাৎ জাতিসংঘ একবার বলছে যে এটা আমাদের প্রত্যক্ষ অংশগ্রহণ ছিল না, এখানে মানবতা বিরোধী অভিযোগের ব্যাপারে আন্তর্জাতিক মানদণ্ড এবং ন্যায় বিচার নিশ্চিতের কথা আমরা বারবার বলেছি, এটা স্মরণ করিয়ে দিয়েছে তারা। স্মরণ করিয়ে দেয়া মানেই তারা এক ধরনের সন্দেহ পোষণ করছে যে এখানে আন্তর্জাতিক মানদণ্ড বজায় ছিল কিনা, যেটা তারা সরাসরি বলেনি, কিন্তু তারা মৃত্যুদণ্ডের বিধানের পরিপূর্ণ বিরোধী, সেই ব্যাপারটা স্পষ্ট করে দিয়েছে যে এই মৃত্যুদণ্ড তারা কোনোভাবেই মেনে নিতে পারে না। অন্যদিকে ভলকার তুর্ক, মানবাধিকার বিষয়ক হাই কমিশনার, তিনিও মন্তব্য করেছেন আর আশা প্রকাশ করেছেন বাংলাদেশ সত্য প্রকাশ এবং ন্যায় বিচারের মাধ্যমে জাতীয় পুনর্মিলন ও পুনরুদ্ধারের পথে এগিয়ে যাবে, সেই প্রত্যাশা তিনি ব্যক্ত করেছেন। জাতিসংঘ যখন শেখ হাসিনার মৃত্যুদণ্ডের বিপক্ষে বলছে, অর্থাৎ যদি রায়টা, শেখ হাসিনার দুইটা রায় দেওয়া হয়েছে, একটা যাবজ্জীবন কারাদণ্ড আর একটা মৃত্যুদণ্ড। যাবজ্জীবন কারাদণ্ড না, মানে আমৃত্যু কারাদণ্ড। যাবজ্জীবন বললে তো আবার চোদ্দ বছরের মতো শোনায়। আমৃত্যু কারাদণ্ড মানে মৃত্যুর, স্বাভাবিক মৃত্যুর আগে পর্যন্ত কারাদণ্ড, আরেকটা হচ্ছে মৃত্যুদণ্ড। যদি ওইটাই বহাল থাকতো, দুইটাতেই যদি মানে আজীবন কারাদণ্ডের ব্যাপার থাকতো, তাহলে হয়তো জাতিসংঘের এই অবজারভেশন কিংবা এই এই মন্তব্য ভিন্ন রকমও হতে পারত। এখন তাহলে সরকার এবং আদালত কি ভাববে, কি করবে, তাদের ভাবনায় কি পরিবর্তন আসবে, কিংবা উচ্চ আদালতে গিয়ে এই ভাবনায় কি পরিবর্তন আমরা দেখতে পাবো, সরকার এটাকে কিভাবে ডিফেন্ড করার চেষ্টা করবে, সেটাই এখন দেখার বিষয়। দর্শক, আপনার মতামত কি? জাতিসংঘ এই মুহূর্তে তাদের যে অভিমত ব্যক্ত করলো, ফার্স্ট অভিমত, পূর্ণাঙ্গ রায় পর্যালোচনা করার তো আর তারা সময় পায়নি, যতটুকু তারা নিউজ পেয়েছে সেটুকুর প্রেক্ষিতে তারা মৃত্যুদণ্ড চায় না এটা বলেছে। পুরো অবজারভেশনের পরে তাদের মতামত কি সেটা হয়তো পরে জানা যাবে। আপাতত তারা যেটা বলল সেটা নিয়ে আপনার ভাবনা কি? এই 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 মন্তব্যের পরে, এই অবস্থানের পরে সরকারের অবস্থান কি একটু বিব্রতকর হয়ে যাবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।